আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজু। বিগত মাসে আপনাদের আমি বলছিলাম যে হলো অক্টোবর মাসের একটি আপনাদের অফার দিব, যে অফারটা আজকে দিতে একটু দেরি হয়ে গেছে। আজকে তিন তারিখ, আপনাদের মাঝে আমি অফার নিয়ে আসছি। একটি তিন মাথার মিনি অটো রাইস মিল কিনলে দশ ইঞ্চি গ্রাইন্ডার ফ্রি। শুধু দশ ইঞ্চি না, আরও কিছু ফ্রি আছে, যেমন একশো কেজির একটি স্কেল ফ্রি। শুধু একশো কেজির স্কেল ফ্রি দিয়ে আমরা থাকছি না, আমাদের কাছে আবার আপনারা পাচ্ছেন দুই হাজার টাকা নগদ পুরস্কার। মানে আমাদের অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, এই তিন মাসে যারা তিন মাথার মিনি অটো রাইস মিল কিনবে তাদের কাছে আপনারা পৌঁছায় দিব একটি দশ ইঞ্চি গ্রাইন্ডার এবং একশো কেজির স্কেল, এবং যে থার্ড হবে মানে তৃতীয় বিজয়ী তাকে দিব আমরা দুই হাজার টাকা নগদ পুরস্কার। তো তিন মাথার মিনি অটো রাইস মিল এটা কিন্তু আপডেট ভার্সন, একদম আপডেট ভার্সন যেটা আছে তিরিশ ভার্সন, সেই তিরিশ ভার্সনেই এই অফারটি। আমাদের কিন্তু আঠাশ ভার্সন সাতাশ ভার্সন না, একদম আপডেট ভার্সন তিরিশ ভার্সন, যেটাতে ঘন্টায় প্রোডাকশন হবে নয় থেকে সাড়ে নয় মণ। এবং এটার সাথে শুধু আপনারা ফ্রি পাচ্ছেন না, আরও আমরা যে আনুষঙ্গিক জিনিসগুলো দিব এটা একদম ফ্রি দিব। যেমন আপনারা পাচ্ছেন এই যে এটা হলো যে ক্রাশার আছে, ক্রাশারের চিকন জালি, তারপরে রাইস মিলের বেলেট পাচ্ছেন, রাইস মিল শেল একটি ফ্রি পাচ্ছেন, তাছাড়া আপনারা নেট ফ্রি পাবেন। তো এইগুলা ফ্রি দেওয়ার পরেও আপনাদের একদম ফ্রি দিব তিন মাস পরে আমরা জানুয়ারি মাসে প্রথম তারিখে বা প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের ড লটারির মাধ্যমে ড দিয়ে আমরা তিনটি বিজয়ী, তিনজন বিজয়ীকে আমরা তার পুরস্কার হাতে তুলে দিব। তো তিন মাথার মিনি অটো রাইস মিল সম্পর্কে ধারণা দিই, কারণ এটাই তো আপনাদের মেন। এখানে আসেন, তিন মাথার মিনি অটো রাইস মিল, এটা রাইসের হোপার আপনারা জানেন। আর আর একটা আপনাদের সুখবর দিই, যেটা বলি, এই হোপার নিয়ে আপনাদের চিন্তা ভাবনা থাকে, তো এই হোপারের চিন্তা ভাবনাটা আমরা আপনাদের শেষ করে দিব, কারণ এই হোপার আপনারা চাইলে আমাদের কাছ থেকে বড় হোপারও নিতে পারবেন। এই হোপার নিয়ে আপনাদের টেনশন থাকে যে হোপারে কম ধান আটবে, কম ধান আটবে। তাদের জন্য যারা বড় হোপার নিতে চান, আমরা চাইলে বড় হোপারও দিতে পারবো, কারণ আমরা এটা হোপারটা চায়না থেকে নিয়ে আসি। চায়না থেকে এত বড় হোপার, যদি বড় হোপার নিয়ে আসতে যাই তাহলে আমাদের কস্টিংটা বাড়ে। সেই কারণে আমরা বাংলাদেশে নতুনভাবে আমরা নিজস্বভাবে আমরা তৈরি করে আপনাদের জন্য বড় হোপারও দিতে পারবো। তো এই ইয়াটা দেখেন, বাংলাদেশে একমাত্র আমরাই যারা এত চিকন জালি নিয়ে আসছি। বাদ বাকি জালিগুলা দেখবেন যে অনেক মোটা, কিন্তু আমাদের পুরা চিকন হওয়ার জন্য একদম চিকন এবং ফ্রেশ জালি নিয়ে আসছি। তো আপনাদের আমি আর একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমরা এমএস এর দিব না, এটা এমএস এর আছে, কিন্তু আপনাদের জন্য ফ্রি মাত্র এসএস এর, মানে এসএস এর দিব ফ্রি একদম। আর এই বেলেটটা সাধারণ সবাই দেয়, কিন্তু বাংলাদেশি বেলেট যেগুলো টেম্পার থাকে না, কিন্তু আমাদের চায়না এবং চিকন বেলেট দেখে নেবেন সবসময়। বেলেট যত চিকন হবে তত টিকসই হবে এবং তত টেম্পার হবে। এটা হলো চায়না বেলেট, আমাদের হান্ড্রেড পার্সেন্ট চায়না মেশিন যে কোম্পানি থেকে আমরা নিয়ে আসি সেম সেই কোম্পানি থেকে আমরা বেলেট নিয়ে আসি। তারপরে আপনারা ক্রাশারে আসেন, এই ক্রাশারটা কিন্তু স্টিলের ক্রাশার। এই ক্রাশারটা কিন্তু আপনার স্টিলের ক্রাশার, অনেক হেভি এবং অনেক মজবুত। আপনারা চাইলে অনেক মজবুত, যেটা আপনারা যদি নষ্ট হয় ঝালাই করতে পারবেন, আর আপনারা যদি লোহার ক্রাশার নেন তাহলে ঝালাই করতে পারবেন না। আরেকটা জিনিস দেখেন, এটা দিয়ে কিন্তু আমরা গোখাদ্য ভাঙ্গাইতে পারবো। বাংলাদেশের কেউ মেশিনের সাথে এত চিকন ফ্রি দেয় না। অনেক মেশিন আছে অনেক মোটা ক্রাশার, মোটা নেটগুলো ফ্রি দেয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটা নেট আলাদাভাবে নিতে পারবেন। তারপরে আসেন আট ইঞ্চি গ্রাইন্ডারটা। এই আট ইঞ্চি গ্রাইন্ডারটার চ্যাসিসটা তিরিশ ভার্সনে অনেক বড় হবে এবং অনেক মজবুত হবে চ্যাসিসটা। আর আট ইঞ্চি গ্রাইন্ডারের হোপারটাও কিন্তু অন্য অন্য ভার্সনের চেয়ে একটু বড় হবে, মানে একটু লম্বায় বড় হবে, মানে প্রোডাকশনে মাল আসবে বেশি আপনাদের। তো টোটালি তিন মাথার মিনি অটো রাইস মিল আপনারা জানলেন কি কি হয়। এটার মোটর আপনার তিন মাথার মিনি অটো রাইস মিল নেবেন। এই রাইস মিলের টোটালি আমরা এক বছর সার্ভিস ফ্রি দিয়ে থাকি। আর বাংলাদেশে শুধুমাত্র আমরাই শুধুমাত্র আমরাই তিন মাসের মোটরের যদি রাইস মিলের অফার দিয়ে আপনারা তিন মাসের মোটরের ওয়ারেন্টি দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে আমাদের সার্ভিসম্যান আপনার মোটর সার্ভিস করে দিয়ে আসবে, আর আপনার হলো সার্ভিস করে দিবে। আর আপনার যদি কোনো তামা টামা বা কোনো কিছু লাগে আপনাদের ওইটার প্রাইস দিতে হবে। এক বছরের আপনার সার্ভিস ফ্রি পাবেন টোটাল মেশিনের উপর। আর এই মেশিনটা দেখেন আপনার এপ্রিল মাসে আমাদের তৈরি হয়েছে, মানে চায়নাতে তৈরি হয়েছে এপ্রিল মাসে। আর মেশিনের মডেল অবশ্যই দেখবেন six N three five zero, six N three five zero. এই মডেলটা আপনারা দেখে মেশিন ক্রয় করবেন। আর অবশ্যই মেশিন কেনার আগে আপনারা চায়না লোগো দেখে মেশিন কিনবেন। এই তিরিশ ভার্সনের মেশিন কেনার আগে অবশ্যই এই চায়না লোগোটি দেখে মেশিন কিনবেন। দেখেন দুইটা চায়না লোগো দেখে আপনারা মেশিন কিনবেন এবং হর্স যেটা ঘোড়া মার্কা মেশিন আপনারা কিনবেন। এবং এই মেশিনে কিন্তু অটো সার্কিট ব্রেকার সাথে আপনারা ফ্রি পাচ্ছেন এবং অটো পুলি, যে পুলি আপনার নষ্ট হবে না। তাছাড়া যারা ইলেকট্রিক অটো পুলি নিতে চান, ইলেকট্রিক অটো পুলিতে একটু ঝামেলা আছে, যেটা নষ্ট হয়, সেন্সরটা একটু নষ্ট হয়ে যায়। তো যারা এই মেশিনটি নিতে চান বা আমাদের অফারটি নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ডিসেম্বর মাসের আগে আমাদের মেশিনটি ক্রয় করবেন। ইনশাআল্লাহ আমরা অফারটা দিয়ে দিব। আর যারা বিজয়ী হচ্ছেন তাদের তো বাসায় গিয়ে, যারা প্রথম যে প্রথম বিজয়ী তার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সরাসরি গিয়ে মেশিনটি সেট আপ করে দেখ চালিয়ে দেখে দিয়ে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।